নমস্কার, দেখছেন সিএন, আমি সঞ্চারী রয়েছি আপনাদের সঙ্গে এবং শুরু করছি the Bengal voice. এবার কি তবে হিমযুগে প্রবেশ করবে পৃথিবী? কেন বলছি কথা? আজ সেই প্রশ্নেরই ব্যাখ্যা দেব আপনাদের the Bengal ভয়েসের এই এপিসোডে। 2025 সালের শেষ সপ্তাহ থেকেই রীতিমতো জাঁকিয়ে ঠান্ডা পড়েছে রাজ্যের পশ্চিমের জেলাগুলিতে এবং নতুন বছরের দ্বিতীয় সপ্তাহেও পুরুলিয়া, বাঁকুড়া জেলায় তীব্র শীত অনুভূত হচ্ছে। ঠান্ডায় কার্যত জবুথবু অবস্থা দুই জেলার মানুষের এবং এই আবহে এবার দক্ষিণবঙ্গের মাটিতে দেখা গেল সাদা বরফের আস্তরণ। এই শীতের দাপটে লাল মাটি ঢাকলো সাদা চাদরে। হ্যাঁ, পুরুলিয়ার কথা বলছি। শুক্রবার ভোরে বান্দোয়ানের পাড়াড়ি তালপাত এলাকায় দেখা যায় এই চিত্র, যাকে বলে ভূমিতুহীন। এর আগে 2019-এর ডিসেম্বর মাস এবং সেই ডিসেম্বর মাসেরই একেবারে শেষের দিকে এইরকমই একটা চিত্র দেখা গিয়েছিল এবং তুষার দেখা গিয়েছিল বেগুনকোদরে। এই বেগুনকোদর নিয়েও নানা গল্প আছে, বলা হয় যে অন্যতম হন্টেড প্লেস এই বেগুনকোদর। এবং এবার সেখানে 2019-এ দেখা গিয়েছিল এই তুষার চাদর, আর সেই ছবি আবারও দেখা গেল। আবার এই গোটা বিষয়টাকেই ভূবিজ্ঞানীরা এর নাম দিচ্ছেন ভূমি তুহিন, যেটাকে ইংরেজিতে বলা হয় গ্রাউন্ড ফ্রস্ট। এবং এলাকারই বাসিন্দারা জানান যে তাদের নজরে প্রথম আসে এই বরফের আস্তরণ এবং তারা বলছেন যে প্রথমে তারা নিজেরাই নিজেদের চোখকে বিশ্বাসই করতে পারেননি। সত্যি তাই, বরফ যে পাহাড়ের মাথা ছেড়ে নিচে নেমে আসবে সমতলের মাটিতে, এ খানিকটা আকস্মিক ঘটনা তো বটেই।
খুব ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা এখানে। এমনিতেই আমাদের যে পুরুলিয়া জেলাতে ঠান্ডাটা একটু বেশি, তারপর আবার আমাদের বেগুনকোদরে তার থেকেও বেশি ঠান্ডা।
ঠান্ডা, ওরে বাবা! ঝালদায় জীবনে আমার তো প্রায় 72-73 বছর হলো, কোনো দিন এরকম ঠান্ডা পাইনি।
मामा भगना हम लोग दोनों मॉर्निंग वॉक में जा रहे थे, तो जाते जाते रास्ता में देखे हम लोग पुआल के <clears throat> सामने पूरे सफ़ेद सफ़ेद बिखरा हुआ है। जाके हम लोग नज़दीक से देखे तो देखे बर्फ़।
ওইখানে একটা সাদা আস্তরণ জমে আছে সে খড়ের গাদার উপর। আমাদের সন্দেহ, আমরা সামনে গিয়ে দেখি সত্যিই ওই ভূমি তুষারের মতো তুষার জমে আছে। হাতে নিই, হাতে উঠে দেখি, মানে বেশ মজা লাগে।
তবে এই সম্ভাবনার কথা 2025-এর ডিসেম্বরে বলেছিলেন আবহাওয়াবিদ ডক্টর সুজীব কর। সেদিনকে তিনি ঠিক কি বলেছিলেন আমাদের Calcutta News কে শোনাই আপনাদের, শুনুন।
শীতলতার মাত্রা যা এখন দেখা যাচ্ছে তার থেকে আরো 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার ফল করতে পারে। এই মুহূর্তে লা নিনা প্রচন্ডভাবে অ্যাক্টিভ এবং যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে দক্ষিণ বঙ্গোপসাগরে নিম্নচাপ থাকলেও উত্তর বঙ্গোপসাগর সম্পূর্ণ উন্মুক্ত অবস্থায় রয়েছে।
যার ফলে ন্যাচারালি উত্তর উত্তর পশ্চিম দিক থেকে হাওয়া তীব্র গতিতে প্রবেশ করছে। ফলে এক্সপেক্টেড পুরুলিয়ার বেশ কিছু জায়গাতে সকালের দিকে ফার্নের মতো অবস্থা তৈরি হবে, হালকা বরফের চাদরের মতো পরিস্থিতি দেখা যেতে পারে। দ্বিতীয় যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে পশ্চিমের জেলাগুলো বলতে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এই সমস্ত অঞ্চলের তাপমাত্রা মোটামুটিভাবে 4.5 থেকে 5 ডিগ্রি সেলসিয়াসে নামতে পারে খুব বেশি হলে। কলকাতার তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে আসতে পারে এখনো যা পরিস্থিতির মধ্যে রয়েছে। তৃতীয় যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এই মুহূর্তে হিউমিডিটির পরিমাণ অত্যন্ত কম, কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন। তার কারণ হচ্ছে উত্তর পশ্চিম দিক থেকে যে হাওয়া আসছে তার সাথে বঙ্গোপসাগরের জলীয় বাষ্প কিছুটা মিশ্রিত হয়ে এই ধরনের একটা হালকা মেঘাচ্ছন্ন পরিবেশ তৈরি করেছে, যে কারণের জন্য দিনের বেলা যতটা পরিমাণে হিট রিসিভ করছে রাত্রিবেলা তার থেকে বেশি হিট রেডিয়েটেড হয়ে যাচ্ছে। সে কারণের জন্য প্রত্যেক দিনই একটু একটু করে টেম্পারেচার ফল করতে দেখা যাচ্ছে।
কিন্তু এই ভূমি তুহিন বা গ্রাউন্ড ফ্রস্ট বিষয়টা আসলে কি? এই প্রসঙ্গে পুরুলিয়ার সিধু কানহু বিরসা বিশ্ববিদ্যালয়ের ভূগোলের অধ্যাপক বিশ্বজিৎ বেরা বলছেন যে সংশ্লিষ্ট এলাকার বায়ুমণ্ডলে কিছু বিষয় এক হয়ে গেলে এই ধরনের গ্রাউন্ড ফ্রস্ট বা ভূমি তুহিন দেখা যেতে পারে। সাধারণত পাহাড়ি এলাকায় এটা খুবই দেখা যায়। অধ্যাপক এটাও জানাচ্ছেন যে প্রচণ্ড শীত থাকলে এই ভূমি তুহিন দেখা যেতে পারে এবং এর অর্থ কিন্তু ওই এলাকার তাপমাত্রা 0 ডিগ্রির নিচে নাও থাকতে পারে। অর্থাৎ আমরা তো জানি যে 0 ডিগ্রিতে গেলেই একমাত্র বরফ দেখা পাওয়ার সম্ভাবনা থাকতে পারে, কিন্তু এই যে গ্রাউন্ড ফ্রস্টের ক্ষেত্রে কিন্তু 0 ডিগ্রি তাপমাত্রা নাও হতে পারে, মোটামুটি তার কাছাকাছি তাপমাত্রাতেও কিন্তু এই সাদা চাদর দেখা যেতে পারে। ভূমির ঠিক উপরের অংশে তাপমাত্রা সাধারণভাবে বেশি হয়, শুধুমাত্র মাটির তাপমাত্রা নেমে যায়। একেবারে ভোরের দিকে যখন তাপমাত্রা সব থেকে বেশি নেমে যায় তখন গ্রাউন্ড ফ্রস্টের দেখা মেলে। সামান্য তাপমাত্রা বাড়লেও যদিও সেটা উধাও হয়ে যায়, যেমনটাই পুরুলিয়ায় ঘটেছে যে কিছুক্ষণ পর যারা দেখতে এসেছেন তাদের আর সে সৌভাগ্য হয়নি যে সেই গ্রাউন্ড ফ্রস্ট দেখার।
এই ঘটনাটাকে আমরা অনেক ক্ষেত্রে বলি গ্রাউন্ড ইনভার্সন অফ টেম্পারেচার, অর্থাৎ বৈপরীত্য তাপমাত্রার কারণে এটা ঘটে থাকে। এটা পাহাড়ি অঞ্চলে মাঝে মাঝেই এই ঘটনা দেখা যায়। তবে পুরুলিয়ার বান্দোয়ান, ঝালদা, বেগুনকোদর অঞ্চলে এই ঘটনা আগেও লক্ষ্য করা গেছে।
তবে এবার এই তো গেল গোটা বিষয় যে এবছর কি হয়েছে। যদিও এই মানে সাদা বরফের আস্তরণ, চাদরের দেখে আস্তরণ দেখে অসম্ভব খুশি পর্যটকরা, খুশি সেখানকার সাধারণ মানুষ খুশি, কিন্তু প্রশ্ন হলো যে এই আবহাওয়া কি খুব স্বাভাবিক? যে বরফ দেখতে এতদিন ধরে মানুষ পাহাড়ে ভিড় জমাতেন, সেই বরফ নেমে আসছে এবার সমতলের মাটিতে। এই ঘটনা কি কেবলই নিছক সাময়িক আনন্দ দিচ্ছে, নাকি এই ভবিষ্যতে আবহাওয়ার পরিবর্তন নিয়ে ভাবাচ্ছে? এই প্রশ্ন কিন্তু এবার সামনে আসছে। কারণ কার্শিয়াংয়ে যখন আবহাওয়া 9 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, তখন হাওয়া অফিস বলছে কলকাতায় তাপমাত্রা 10। এই যে তারতম্য, এই তারতম্য হওয়াটা কি খুব স্বাভাবিক? এই প্রশ্ন তো স্বাভাবিকভাবেই মনে আসে। 2026 সালের জানুয়ারি থেকেই শীতের প্রচণ্ড দাপট বেড়েছে আমরা জানি, এবং রাজ্যের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে রীতিমতো টেক্কা দিচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলিকে। কয়েকদিন আগেও কোল্ড ডে বা শীতল দিনের অ্যালার্টও জারি করা হয়েছিল, সঙ্গে শৈত্য প্রবাহ চলেছে এবং যেমনটাই জানা যাচ্ছে যে আগামী আরও কয়েকদিন ধরে পারদপতনের সম্ভাবনা থাকছে এবং রাজ্যের সর্বত্র পারদপতন। শীতে রীতিমতো কাঁপছে উত্তরবঙ্গ এবং পশ্চিমের জেলাগুলিতেও হাড় কাঁপানো ঠান্ডা অনুভূত হচ্ছে। কিন্তু এই ঘটনা স্বাভাবিক নয়। এই ঘটনা সাময়িকভাবে আনন্দ দিলেও বা প্রচণ্ড শীতপ্রেমী মানুষদের পাহাড়ে গিয়ে শীত উপভোগ করা থেকে বিরত রাখলেও এই ঘটনা কিন্তু আস্তে আস্তে যেদিকে যাচ্ছে তা গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়নের ফলাফল। এবং এই বিশ্ব উষ্ণায়নের ফলে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হচ্ছে এবং গ্লোবাল ওয়ার্মিং নিয়ে ইতিমধ্যেই প্রচুর খবর সামনে এসছে, প্রচুর স্টোরি হয়েছে, তা নিয়ে প্রচুর রিসার্চ চলছে। পরিবেশের ওপর এত প্রচণ্ড অত্যাচার আমরা শুরু করেছি যার ভোগান্তি তো ভুগতে হবে, কোথায় যাব? যার মধ্যে রয়েছে তাপমাত্রা বৃদ্ধি, চরম এবং অপ্রত্যাশিত আবহাওয়া যেমন তীব্র দাবদাহ, অতিবৃষ্টি, খরা, ভয়াবহ ঝড়, বৃষ্টিপাতের ধরনের পরিবর্তন এবং সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, মেরু অঞ্চলের বরফ গলে যাওয়া, বাস্তুতন্ত্রের ওপর বিরূপ প্রভাব, অর্থাৎ একাধিক প্রভাব পড়ছে। একদিকে যেরকম আমরা দেখেছি যে আস্তে আস্তে যত দিন যাচ্ছে, যত বছর এগোচ্ছে, গরমের প্রভাবও যেমন অতিষ্ঠ করে তুলছে মানুষকে, তেমনি আমরা জানি যে শেষ বছরে অর্থাৎ 2025-এর রেকর্ড পরিমাণে বৃষ্টি হয়েছে এবং এবার শীত রীতিমতো মানে কাঁপিয়ে দিচ্ছে গোটা বাংলাকে, গোটা পশ্চিমবঙ্গকে। এবং গত জুলাইয়ে স্বাভাবিকের থেকে 73% বেশি বৃষ্টি হয় কলকাতায়। গত 10 বছরে এই নিয়ে দ্বিতীয়বার ঘটছে এমন ঘটনা। এবার রেকর্ড ভাঙছে সেই শীতও। তবে কি এবার ধীরে ধীরে হিমযুগের অবতরণ হচ্ছে ভূপৃষ্ঠে?
কেন বলছি এ কথা? কারণ হিমযুগের অবতরণ যদি হয়, কি কি কারণে তা হতে পারে, কি কি কারণে আমরা ফিরে যেতে পারি সেই হিমযুগে। এবং এমনটাও জানা যাচ্ছে যে জুরাসিক টাইম, আমরা তো জানতাম যে জুরাসিক ওয়ার্ল্ড দেখেছি আমরা ছোট থেকে, জুরাসিক টাইম আমরা যে সময়টাকে বলি, সেই জুরাসিক টাইমে এই যে সমস্ত জায়গা, এই সমস্ত জায়গায় কিন্তু রীতিমতো তখন বরফ পড়তো। এবং আস্তে আস্তে আবহাওয়া যেদিকে যাচ্ছে, যেভাবে কমতে শুরু করেছে, যেভাবে পারদপতন শুরু হয়েছে, তাতে কি এবার আস্তে আস্তে ভূপৃষ্ঠে নেমে আসছে এমন কোনো ইয়ে? তবে শুনুন কি বলছেন আবহাওয়াবিদ ডক্টর সুজীব কর।
অ্যাকচুয়ালি দেখুন, পৃথিবীতে যতগুলো বিশ্ব উষ্ণায়ন ঘটেছে তারা প্রত্যেকেই কিন্তু শেষ হয়েছে বিশ্ব হিমায়ন দিয়ে। অ্যাকচুয়ালি আমরা কিন্তু একটা লিটল আইসেজ বা ক্ষুদ্র হিমযুগের অলরেডি কিন্তু পা পড়তে শুরু করে দিয়েছে পৃথিবী পৃষ্ঠের ওপরে। সুতরাং এই ঘটনাটা কিন্তু আলটিমেটলি ইন্ডিকেট করছে যে আস্তে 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 হিমযুগ অবতরণ করছে ভূপৃষ্ঠের দিকে। এবং শুধু তাই নয়, কিন্তু আপনারা এবছর যদি খেয়াল করেন, শুধুমাত্র পুরুলিয়া নয়, উত্তরপ্রদেশের বেশ কিছু জায়গা, উত্তর বিহারের বেশ কিছু জায়গাতে এই ধরনের ফ্রস্ট সিচুয়েশন তৈরি হয়েছে, যেটা কিন্তু অতীতে ঘটতো না। এটা ইন্ডিকেট করছে যে হিমরেখা দ্রুত পতন করছে। এই সিচুয়েশন কিন্তু ভবিষ্যতে আমাদেরকে আরো বেশি ভাবিয়ে তুলছে। তার কারণ হচ্ছে উষ্ণায়নের হাত থেকে রক্ষা পাওয়া হয়তো সম্ভব, তার কারণ হচ্ছে উষ্ণায়নে প্রাণ হয়তো বেঁচে যায়, কারণ সেই পরিমাণ উষ্ণতায় না পৌঁছলে। কিন্তু হিমায়নের কবল থেকে বেঁচে যাওয়া খুব কঠিন কাজ। এবং বেসিক্যালি আমরা যেটা মনে করছি সেটা হয়তো নতুন করে আবার একটা হিমায়নের পথে আমাদের যাত্রা শুরু হয়েছে, আমরা হয়তো হিমায়নের দিকে এগিয়ে যাচ্ছি। ফলে এই মুহূর্তে যদি আমরা জলবায়ু নিয়ে সত্যিকারে না ভাবতে পারি, জলবায়ুকে কি করে বাঁচিয়ে রাখা যায়, ভারসাম্যে কি করে ধরে রাখা যায়, সেই বিষয়টা নিয়ে যদি ভাবনা চিন্তা শুরু না করি, তাহলে কিন্তু অদূর ভবিষ্যতে আমাদের ভয়ঙ্কর বিপর্যয় নেমে আসবে। কারণ নির্দিষ্ট তাপমাত্রার নিচে যদি তাপমাত্রা চলে যায়, তাহলে কিন্তু পৃথিবীতে আর কোনো প্রাণের অস্তিত্ব থাকে না। অতীতে আমরা যে হিমযুগগুলোর অস্তিত্ব যে পাই এবং সেগুলো সম্পর্কে যা তথ্য পাওয়া যায়, তাতে কিন্তু জুরাসিক পিরিয়ডে আমাদের মানে এই অঞ্চলগুলোতে তুষারাবৃত ছিল। সুতরাং হিমযুগের যদি অবতরণ ঘটে, হিমযুগ যদি পা ফেলতে শুরু করে, তাহলে কিন্তু সেই অবস্থার পুনরাবৃত্তি ঘটতে পারে। তবে সেটা কতদিন বাদে হবে সেই ব্যাপারটা এই মুহূর্তে বলা সম্ভব নয়, কিন্তু আমরা আস্তে আস্তে একটা ভয়ঙ্কর বিপর্যয়ের দিকে এগিয়ে চলেছি, এটুকু বলা যেতে পারে।
প্রচণ্ড ঠান্ডা বা প্রচণ্ড গরম দুটোই বিশ্ব উষ্ণায়নের ফল, সেটা আমরা জানি। অর্থাৎ সুজীব কর যেটা বললেন, বক্তব্য বা এই মন্তব্য কিন্তু যথেষ্ট ভাবাচ্ছে, কারণ সত্যিই তাই, উষ্ণায়নের হাত থেকে আমরা রেহাই পেলেও পেতে পারি, কিন্তু এই হিমায়নের হাত থেকে রেহাই পাবো কি করে? এবং তিনি বিশেষভাবে যেটা বলছেন যে একটা সার্টেন টাইমের পর বা একটা পর্যাপ্ত সীমার পর যদি পারদ পতন হতে থাকে, সেক্ষেত্রে কিন্তু তখন প্রাণের সংশয় ঘটবে, অর্থাৎ পৃথিবীতে আস্তে আস্তে প্রাণ বিলুপ্ত হতে থাকবে। এবং এমনও খবর সামনে আসছে যেখানে এমন গোটা পৃথিবী জুড়ে এমন বহু জায়গা রয়েছে যা বসবাসের জন্য বা প্রাণ ধারণের জন্য অযোগ্য হয়ে উঠছে ধীরে ধীরে। এবং যে ধরনের শীত রাজ্যে অনুভূত হতো সেটা বদলেছে, সর্বনিম্ন তাপমাত্রা ধীরে ধীরে নামতে শুরু করেছে। এই ঘটনা কিন্তু রীতিমতো আমাদেরকে ভাবাচ্ছে। এবং এর পরেও আজকে এই গোটা বিষয় আপনাদের সামনে রাখার একটাই কারণ, কারণ জানুয়ারি মাস, নতুন বছর শুরু হয়েছে, প্রচণ্ড শৈত্যপ্রবাহ, প্রচণ্ড ঠান্ডা উপভোগ করছি আমরা, উপভোগ করছে বাঙালি, গোটা বাংলা এবং বাংলার বাইরেও বিভিন্ন জায়গায় পারদপতন ঘটছে। কিন্তু এই আনন্দ বা এই উপভোগ আস্তে আস্তে যদি কষ্টের কাছাকাছি চলে যায়, যদি প্রাণ সংশয় হতে শুরু করে, তবে কিন্তু তা কপালে ভাঁজ ফেলবে। সেই কারণে পরিবেশ রক্ষা এবং পরিবেশ বাঁচানোর দায় আমাদের। যে কথা বারবার বলা হয়েছে যে পরিবেশের ওপর এত প্রচণ্ড অত্যাচার শুরু হয়েছে, যে কারণে পরিবেশও এবার তার বদলা তো নেবেই। সুতরাং যে দিকে আস্তে আস্তে যাচ্ছি আমরা, যে দিকে আস্তে আস্তে আমাদের আবহাওয়া মোড় নিচ্ছে, যেদিকে আস্তে আস্তে যে বলয়ের মধ্যে আমরা আস্তে আস্তে ঢুকছি, যে শৈত্য বলয়ের মধ্যে আমরা ঢুকছি, তবে কি এবার হিমযুগের অবতরণ সত্যি হতে চলেছে ভূপৃষ্ঠে? The Bengal voice আজ এখানেই শেষ করব। দেখতে থাকুন Calcutta News. ধন্যবাদ।